কোনো ব্যক্তি এই পবিত্র কোরআনের কাছে জিজ্ঞাসা করে, তুমি কোত্থেকে এলে, কে তোমাকে নাজিল করেছে? কোরআন তখন তার নিজের ভাষায় জবাব দিয়ে দিবে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহ তাআলা বলেন, কুরআন নাজিল করেছেন তিনি যিনি সুউচ্চ আকাশ আর জমিনের মালিক, সে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে নাজিল করেছেন। এইভাবে কোরআনের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, নাজিল হওয়ার পূর্বে তুমি কোথায় ছিলে, কোরআন তখন তার ভাষায় জবাব দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করা হয়, এই কোরআন নাজিল হওয়ার পূর্বে তুমি কোথায় ছিলে, কোরআন তখন তার ভাষায় জবাব দিবে, বরং এটি অতি উন্নত মর্যাদা সম্পন্ন কোরআন, যা সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল লৌহে মাহফুজে। এরপর এই কোরআনের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি কার প্রতি নাজিল হয়েছ, কোরআন তখন তার ভাষায় জবাব দেবে, ওয়ামিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। কোরআন তখন তার ভাষায় জবাব দেবে, ঈমান আনো ওই সত্তার প্রতি যার প্রতি কোরআন নাজিল করা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীর প্রতি তোমরা ঈমান আনো যার প্রতি হক সত্য সহকারে এই পবিত্র আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। বিশ্ব নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তিনি নাজিল করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় পুত পবিত্র সেই মহান সত্তা যিনি তার বান্দার উপর এই ফুরকান নাজিল করেছেন। ফুরকান হচ্ছে কোরআনুল কারিমের আর একটা গুরুত্বপূর্ণ নাম। কোরআনের নাম শুধু কোরআন নয়, এর আর একটা নাম হচ্ছে ফুরকান। সত্য, মিথ্যা, হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী হচ্ছে এই আল কোরআন। এর আরেকটি নাম হচ্ছে আল ফুরকান। এইভাবে কোরআন তার ভাষায় জবাব দিয়ে দিবে যে বিশ্ব নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে তিনি নাজিল করেছেন।
এই কোরআনের কাছে যদি জিজ্ঞাসা করা হয় কোন মাসে তোমাকে নাজিল করা হয়েছে, কোরআন তার ভাষায় জবাব দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন তখন তার ভাষায় জবাব দিবে, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজান মাসে এই কোরআনকে নাজিল করেছে। এরপর কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বুঝলাম এই পবিত্র মাহে রমজান মাসে তোমাকে নাজিল করা হয়েছে, রমজান মাসের কোন রাতে তোমাকে নাজিল করা হয়েছে? কোরআন তখন তার ভাষায় জবাব দেবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় এই কোরআনকে আমি নাজিল করেছি কদরের রজনীতে। সুতরাং এই পবিত্র মাহে রমজান মাসের একটা গুরুত্বপূর্ণ রাত হচ্ছে কদরের রাত। সেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনকে তিনি নাজিল করেছেন। এইভাবে কোরআন তার ভাষায় জবাব দেবে। এরপর কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় কেন নাজিল করা হয়েছে তোমাকে, এই পৃথিবীতে আসার উদ্দেশ্যটা কি, কারণটা কি, তখন কোরআন তার ভাষায় জবাব দেবে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমে বলেন, এই কিতাবকে আমি নাজিল করেছি লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, মানব জাতিকে, গোটা মানব জাতিকে অন্ধকার থেকে বের করে আলোর পথের দিশা দেওয়ার জন্য এই কোরআনকে আমি নাজিল করেছি। এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার থেকে বের করে মানুষকে আলোর পথের দিশা দেওয়ার জন্য তিনি নাজিল করেছেন। অন্ধকার এটা কি? যে অন্ধকার হচ্ছে পুঁজিবাদ, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, যত মতবাদ আছে মানব রচিত সমস্ত মতবাদ সব কিছু হচ্ছে অন্ধকার। আর এই মতবাদের ছায়াতলে যারা আশ্রয় গ্রহণ করবে তাদের ঈমান থাকবে না। কোরআন ছাড়া মানব রচিত আইনের সংস্পর্শে যারা যোগদান করবে এই সমস্ত মানুষের ঈমান থাকবে না। জন্য কোরআনের ছায়াতলে আসতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় আলোর দিকে আসলে কি হবে, আলোর দিকে আসলে কি উপকার হবে, তখন কোরআন তার ভাষায় জবাব দেবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনের কাছে যদি জিজ্ঞাসা করা হয় তোমার কাছে আসলে, এই আলোর কাছে আসলে কি ফায়দা হবে, কি উপকার হবে, কোরআন তখন তার ভাষায় জবাব দেয়, যারা এই কোরআনকে এর অনুসরণ অনুকরণ করবে, এর হেদায়েতের পথে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তার কারণ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ভয় আর চিন্তা থেকে তাদেরকে উদ্ধার করবে। কিসের ভয় থাকবে না? এই কোরআনের সংস্পর্শে আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার কোনো কিছুর ভয় থাকবে না। শুধুমাত্র কোরআনের সংস্পর্শে আসলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ভয় থেকে তারা বান্দাদেরকে তিনি রক্ষা করবেন। শুধু ভয় নয়, চিন্তারও কোনো কারণ থাকবে না। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, শুধু ভয় নাই, কোরআনের সংস্পর্শে আসলে খাদ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান কোনো কিছুর চিন্তা মানুষের থাকবে না। সব কিছুর সমস্ত সমাধান আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে তিনি করে দিবেন। আল্লাহু আকবার। এটা হচ্ছে এমন একটি সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। এরপর যদি কোনো ব্যক্তি এই কোরআনের কাছে জিজ্ঞাসা করে, ও কোরআন, আমরা তো মানব জাতি, মানব সমাজে বসবাস করি, আমাদের তো বিভিন্ন সংগঠন রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, আমাদের দর্শন, সাহিত্য সব কিছু রয়েছে, এখন কি তোমার ভিতরে রাজনীতি আছে কিনা? কোরআনের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তখন তার ভাষায় জবাব দেবে, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ وَهُدًى وَرَحْمَةً وَبُشْرَى لِلْمُسْلِمِينَ। আল্লাহ তাআলা বলেন, শুধু শুনে রাখো, শুধু রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পৌরনীতি নয়, মানুষের জীবনের যা কিছু দরকার, তোমাদের ইহকাল এবং পরকালে যা কিছু দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সিনার ভিতরে বিস্তারিত সব কিছুর বর্ণনা আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করে রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন এমন একটি কোরআন, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইসলামের কথা বলে নাই, মানব জীবনের সমস্ত কিছু, সব কিছুর সমস্ত সমাধান আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে তিনি দিয়েছেন। সুতরাং এই কোরআনে রাজনীতির কথা বলা হয়েছে। অনেক ব্যক্তিরা বলে থাকে যে কোরআন হচ্ছে, কোরআনে রাজনীতি নেই, এই ধরনের কথা যারা বলে থাকে তাদেরকে কোরআন পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কোরআনের ভিতরে তিনি বিস্তারিত আলোচনা সুন্দরভাবে তিনি করেছেন।